সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নাম্বার পরিবহন আমাদের দেশে পরিবহন খাতে উল্লেখযোগ্য একটি নাম শ্যামলি পরিবহন দেশের প্রায় অধিকাংশ জেলায় শ্যামলি পরিবহনের বাসটি চলাচল করে যার নাম সরি আসছে টেকটাক থেকে তেচুলিয়া পর্যন্ত আর এত আসার পিছনে রয়েছে তাদের নিরাবে সাধনা এবং অদম্যের চেষ্টা অন্যান্য জেলাগুলোর মতোই তারা কক্সবাজার জেলার তো বিখ্যাত হুন্ডাই বাস দিয়ে যাত্রীদের সার্ভিস দিয়ে যাচ্ছে ঢাকা টু কক্সবাজার তাদের হুন্ডাই এসি বাসের ভাড়া জন প্রতি আঠাশশো টাকা করে আসল সংখ্যা রয়েছে আঠাশটি যার সবগুলো বিজনেস ক্লাস শেয়ার কোজ। অর্থাৎ একপাশে ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই সিটগুলোতে বসে একজন মানুষ কমফোর্টেবল ভাবে জার্নি করতে পারবেন তাছাড়া আপনি চাইলে শ্যামলি পরিবহনের ওয়েবসাইট থেকেও টিকিট কাটতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে শ্যামলি পরিবহনের টিকিট সংগ্রহ করতে পারবেন ঢাকার গাবতলি কল্যাণপুর ফকিরাপুর আরামবাগ পান্তপথ থেকে তাদের প্রতিদিন কক্সবাজার উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায় নাম্বার টু গ্রিন পরিবহন আরামদায়ক ও বিলাস বহল ভবনে অনেকেরই পছন্দ এই গ্রিন পরিবহন উন্নতমানের মানের যাত্রী সেবা বিলাসবহল কোচ ও দক্ষ চালকের কারণে অনেকেই পছন্দ করে থাকেন এই গ্রিন লাইন পরিবহনকে দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে তারা ঢাকা কক্সবাজার রুটে ব্যবসা করে আসছেন কক্সবাজার রুটের স্লিপার ইসিবাসের পাশাপাশি ম্যান ব্যান্ডের ডাবল টেকার মাল্টিএক্স বাসও রয়েছে স্লিপার কোচের জন প্রতি ভাড়া পঁচিশশো টাকা করে এই বাসের কেবিন রয়েছে আঠারোটি বাসগুলোর এক পাশে সিঙ্গেল সিট অন্য পাশে ডাবল সিট এবং ম্যান ডাবল টিকার বাসের জন প্রতি ভাড়া বাইশশো টাকা করে বাসগুলো বিজনেস ক্লাস চেয়ার কোচ এক ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই বাসগুলোতে টিভি মনিটর সিসি ক্যামেরা ফ্রি ওয়াইফাই সুবিধা রয়েছে তবে এই ওয়াইফাই গুলো তাদের কিছু সার্ভারের জন্য রয়েছে তাছাড়া আপনার কোনো অন্য কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপসের জন্য ব্যবহার করতে পারবেন না তাছাড়া আপনি চাইলে তাদের ওয়েবসাইটের মাধ্যমে টিকিটগুলো সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গ্রিন লাইন পরিবহনের টিকিট কাটতে পারবেন এবং এই টিকিটগুলো তাদের কাউন্টার থেকেও সংগ্রহ করতে পারবেন ঢাকার কলাবাগান রাদারবাগ আরাবাগ থেকে প্রতিদিন বাসগুলো ছেড়ে যায় কক্সবোধার উদ্দেশ্যে বাংলাদেশ নাম্বার পরিবহন জগতের সম্রাট বলা হয় এই হানি প্যান্টার পাইসকে বাংলাদেশে অনেক মানুষের পছন্দের তালিকায় রয়েছে হানিফের নাম হানিফ মানে একটি জনপ্রিয় অপারটার বর্তমানে বাংলাদেশে হানিফি একমাত্র অপরটার যারা বলবো এক্সের বাস দিয়ে ঢাকা কক্সবাজার রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে ঢাকা টু কক্সবাজার হানিফ পরিবহনের গল্প এই মাল্টি এক্সের জনপ্রতি ভাড়া আঠারোশো টাকা করে এই বাসের আসন সংখ্যা রয়েছে তেত্তিরিশটি এক পাশে ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই বাসে বসে একজন মানুষ কমফার্টার বলে জার্নি করতে পারবেন তাছাড়া আপনি চাইলে সহজ ডট কম থেকে হানিফ পরিবহনের টিকিট সংগ্রহ করতে পারবেন তাছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই সহজ ডট কম এর মাধ্যমে হানিফ পরিবহনের টিকিট কাটতে পারবেন বাসগুলো প্রতিদিন ঢাকার গাবটুলি পান্তবত আরামবাগ হায়দ্রাবাদ খুকরিয়াপুল থেকে প্রতিদিন বাসগুলো ছেড়ে যায় উদ্দেশ্যে নাম্বার ফোর দেশ ট্রাভেলস দেশ ট্রাভেলস প্লাস উন্নত মানের যাত্রী সেবার কারণে যাত্রীদের কাছ থেকে বেশ সারা পেয়েছে এই অপারেটরটি ঢাকা কক্সবাজার রুটে তাদের হুন্ডাই বাসের বেশ সনাম রয়েছে তারা নিয়মিত হুন্ডাই বাসে করে সার্ভিস দিয়ে যাচ্ছে বর্তমানে ঢাকা কক্সবাজার রুটে এই হুন্ডাই এসি বাসের ভাড়া জন প্রতি আঠারোশো টাকা করে এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি যার সবগুলো বিজনেস ক্লাস শেয়ার করছে অর্থাৎ একপাশে সিঙ্গেল সিট অন্য পাশে ডাবল সিট এই বাসগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল জানি জার্নি করতে পারবে এই বাসগুলোতে ভবনকে আরো নিরাপদ করার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে তাছাড়া আপনি চাইলে দেশ ট্রাভেলসের ওয়েবসাইট থেকে টিকিট কাটতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই দেশ ট্রাভেলসের ওয়েবসাইটের মাধ্যমে টিকিট কাটতে পারবেন ঢাকার গাফতলি ফকিরাপুর আরামবাগ কল্যাণপুর থেকেও তাদের বাসগুলো প্রতিদিন ঢাকা থেকে কক্সবাজার ছেড়ে যাচ্ছে নাম্বার মার্টিন পরিবহন বর্তমানে ঢাকা কক্সবাজার চট্টগ্রাম রোডে জনপে একটি নাম সেন্ট মার্টিন হুন্ডাই মারবী এক্সপ্রেস বর্তমানে তারা বিশ্ববিখ্যাত হুন্ডাই পরিবহনের এসি বাস দিয়ে তারা সার্ভিস দিয়ে যাচ্ছে তাদের বহরে হুন্ডাই সহ ইকোনমি ক্লাস বাস দিয়েও তারা ঢাকা কক্সবাজার চট্টগ্রাম রোডে সার্ভিস দিয়ে যাচ্ছে যাত্রীদের জন্য ঢাকা টু কক্সবাজার রোডে বর্তমানে সেন্ট মার্টে রবি এক্সপ্রেসের এই হুন্ডাই বাসের জনপ্রতি ভাড়া আঠারোশো টাকা করে এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি যার সবগুলো বিজনেস ক্লাস শেয়ার করছে অর্থাৎ একপাশে ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট একজন মানুষ বসে কমফর্টে ভাবে জার্নি করতে পারবে ওভন কার নিরাপদ করার জন্য প্রতিটা সিটের সঙ্গে একটি করে সিট বেল্ট রয়েছে ক্লাস বাসের ভাড়া জন প্রতি বারোশো টাকা করে অর্থাৎ এই বাসের আসন সংখ্যা রয়েছে চল্লিশটি সব করে বিজনেস ক্লাস শেয়ার করছি অর্থাৎ এক পাশে ডাবল সিট অন্য ডাবল সিট রয়েছে জার্নি নিরাপদ করার জন্য সিটের সঙ্গে সিট বেল্ট রয়েছে তাছাড়া এই বাসগুলোতে সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে ভবন কার নিরাপদ করার জন্য তাছাড়া আপনারা চাইলে এই সেন্ট মার্টিন হন্ডার টিকিট কাটতে পারবেন আপনার সহজ ডট কম এর মাধ্যমে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সহজ ডট কম এর মাধ্যমে আপনার টিকিট কাটতে পারবেন প্রতিদিন ঢাকার কলাবাগান হায়দ্রাবাদ আরামবাগ থেকে এই বাসগুলো ছেড়ে যায় কক্সবাজার উদ্দেশ্যে নাম্বার সিক্স এনা ট্রান্সপোর্ট বাংলাদেশ পরিবহন জগতে বর্তমানে রাইজিং স্টার বলা হয় ইনা ট্রান্সপোর্টকে উন্নত মানের সেবা ও আরামদায়কভাবে সার্ভিস দেওয়ার জন্য তাদের বহরে অসংখ্য হীন অঞ্চের মডেলের এসি বাস রয়েছে এবং তার পাশাপাশি কোরিয়ান বিখ্যাত হুন্ডাই বাসও রয়েছে তাদের বহরে ঢাকা কক্সবাজার রুটে তার ডাপোটের সঙ্গে বর্তমানে সার্ভিস দিয়ে যাচ্ছে ঢাকা টু কক্সবাজার রুটে ইনার ট্রান্সপোর্টের হুন্ডাই এসি বাসের ভাড়া জন প্রতি আঠারোশো টাকা করে এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি সবগুলো বিজনেস ক্লাস শেয়ার করছেন অর্থাৎ এক ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল ভাবে জার্নি করতে পারবেন এই সিটগুলো খুব আরামদায়ক এই বাসগুলোতে ফ্রি ওয়াইফাই টিপি মনিটরের পাশাপাশি ভবনকারে নিরাপদ করার জন্য সিসি ক্যামেরা রয়েছে হিনো অঞ্জে এসি বাসের ভাড়া জন প্রতি টাকা এই বাসের মোট আসন সংখ্যা রয়েছে ছত্রিশটি তার সবগুলোই বিজনেস ক্লাস শেয়ার করছে সহজ ডট কম এর মাধ্যমে ইনা ট্রান্সপোর্টের টিকিট কাটতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে এই সহজ ডট কম এর মাধ্যমে ইনা ট্রান্সপোর্টের টিকিট সংগ্রহ করতে পারবেন ঢাকার মহাকালী ও সাইজাবাদ থেকে প্রতিদিন বাসগুলো ছেড়ে যায় কক্সবাজারের উদ্দেশ্যে নাম্বার সেভেন সোহাগ পরিবহন দেশের সবথেকে থেকে অপারেটরগুলোর মধ্যে একটি হচ্ছে এই সোহাগ পরিবহন বর্তমানে দেশের মধ্যে তারাই একমাত্র সুডীরের বিখ্যাত ইস্কেনিয়া বাসে করে ঢাকা থেকে কক্সবাজার রোডে তারা নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে সব পরিবহনে ইস্কেনিয়া এসি বাসের জোনপতি ভাড়া দুই টাকা করে এই বাথার আসন সংখ্যা রয়েছে আঠাশটি যার এক পাশে ডবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল ভাবে জার্নি করতে পারবেন তাছাড়া ফ্রি ওয়াইফাই টিপি মনিটরের পাশাপাশি ভবনকে নিরাপদ করার জন্য সিসি ক্যামেরা রয়েছে এবং প্রতিটা টিকিটের সঙ্গে একটি করে পাঁচশো এম এল বোতল দেওয়া হয় শক পরিবহনের ওয়েবসাইট থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শক পরিবহনের টিকিট কাটতে পারবেন তাদের ওয়েবসাইট ডাব্লু ডট পরিবহন ডট কম লিখে সার্চ করলে তাদের ওয়েবসাইট চলে আসবে ঢাকার মানিবাগ হায়দ্রাবাদ আরামবাগ থেকে প্রতিদিন এই বাসগুলো ছেড়ে যায় নাম্বার এই লন্ডন এক্সপ্রেস লন্ডন এক্সপ্রেস বাংলাদেশের এসি সেক্টরের মধ্যে একটি জনপ্রিয় অপারেটার বর্তমানে বাংলাদেশের অন্যতম সারা জাগানো একটি অপারেটার বলতে পারেন বর্তমানে তাদের বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাস দুটি বাস দিয়ে তারা ঢাকা কক্সবাজার রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে বিজনেস ক্লাস এসি বাসের ভাড়া জনপ্রতি দুই টাকা এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি সবগুলোই বিজনেস ক্লাস শেয়ার করছে অর্থাৎ একপাশে ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই সিটগুলোতে বসে একজন মানুষ কমফোর্টেবল জার্নি করতে পারবেন এই বাসগুলোতে ফ্রি ওয়াইফাই টিভি মনিটরের পাশাপাশি ভবনকারে নিরাপদ করার জন্য সিসি ক্যামেরা রয়েছে এবং ইকোনমি ক্লাস সিটের ভাড়া জন প্রতি চোদ্দশো টাকা এই বাথার আসন সংখ্যা রয়েছে চল্লিশটি সিট সংখ্যা সাধারণ হচ্ছে টু বাই টু সবগুলোই বিজনেস ক্লাস তাছাড়া আপনার চ্যানেল লন্ডন এক্সপ্রেস ওয়েবসাইট থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে তাদের ওয়েবসাইটে www.londonexpress.com লিখে সার্চ করলে তাদের ওয়েবসাইট চলে আসবে ঢাকার প্রান্তপথ আরামবাগ ছাইদাবাদ ও চিটাগাং রোড থেকে সরাসরি বাসটি ছেড়ে যায় কক্সবাজার উদ্দেশ্যে নাম্বার নয় সিল্ক লাইন টাওয়ার্স বর্তমানে ঢাকা কক্সবাজার রুটে স্মার্ট পরিবহন হচ্ছে সিল্ক লাইন ট্রাভেলস বেশ কয়েক ইউনিট সিবি হোন্ডাই এসি বাস দিয়ে তারা নীরবে ঢাকা থেকে কক্সবাজার রোডে সার্ভিস দিয়ে যাচ্ছে প্রতিনিয়তই ভালো সার্ভিস দক্ষ চালক দিয়ে তারা বিশেষ বিশেষ সুবিধা দিয়ে তারা যাত্রীদের নজর কেড়েছে এই বাসটি বর্তমানে হোন্ডাই বাস দিয়ে তারা আলোমানের সার্ভিস দিয়ে যাচ্ছে ঢাকা কক্সবাজার রুটে। তাদের হন্ডা ইথিবাসের ভাড়া জনপ্রতি বর্তমানে আঠারোশো টাকা করে এই বাসের আসল সংখ্যা আঠাশটি যার সবগুলোই বিজনেস ক্লাস শেয়ার করছে এক পাশে সিঙ্গেল সিট অন্য পাশে ডাবল সিট আপনারা এই বাসটিতে ফ্রি ওয়াইফাই টিভি মনিটর পাশাপাশি ভ্রমণকারী নিরাপদ করার জন্য পাবেন সিসি ক্যামেরা তাছাড়াও প্রতিটা যাত্রীর জন্য একটি করে পাঁচশো মেল পানির বোতল দিয়ে থাকে তারা তাছাড়া আপনি চাইলে সিল্ট্রেনের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও টিকিট কাটতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে সিল্ক লাইনের অফিসিয়াল পেজ থেকে কাটতে পারবেন তাছাড়া ডাব্লিউড সিল্কলাইন সার্চ করলে তাদের ওয়েবসাইটটি চলে আসবে আপনার সামনে ঢাকার আরামবাগ এবং সায়দাবাদ থেকে প্রতিদিন বাসটি ছেড়ে যান নাম্বার টেন সদিয়া পরিবহন সোদিয়া পরিবহন বর্তমানে বাংলাদেশের একটি জনপ্রিয় বাস সার্ভিস তারা বিভিন্ন জেলায় এসি এবং নন এসি বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত বাংলাদেশের শুধুমাত্র সোদিয়ার বহরে রয়েছে বিশ্ববিখ্যাত মার্সিডিস ব্র্যান্ডের বাস মার্সিডিস ব্র্যান্ডের এসি বাসের পাশাপাশি ওয়ানজে সিল্কি এসি বাস দিয়ে তারা ঢাকা কক্সবাজার রোডে সার্ভিস দিয়ে যাচ্ছে প্রতিনিয়তই মার্কসিডিস এসি বাসের ভাড়া জনপ্রতি পনেরোশো টাকা করে সবগুলো বিজনেস ক্লাস সিট সিটের সংখ্যা আঠাশটি এবং সদিয়ার সিল্কি এসি বাসের ভাড়া জনপ্রতি এগারোশো টাকা করে সিটের সংখ্যা রয়েছে চল্লিশটি এবং প্রতিটা সিটের সঙ্গে একটি করে চার্জিং কেবল পাবেন তাছাড়া আপনারা সহজ ডট কম থেকে সদিয়া পরিবহনের টিকিট সংগ্রহ করতে পারেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকেই সদীয় পরিবহন টিকিট কাটতে পারবেন তাদের এই ওয়েবসাইটের মাধ্যমে ঢাকার সাইদাবাদ এবং আরামবাগ বাস কাউন্টার থেকে এইসব বাস প্রতিনিয়তই তারা ঢাকা থেকে কক্সবাজার উদ্দেশ্যে ছেড়ে যায় তো বন্ধুরা ঢাকা টু কক্সবাজার এইসব এসি কোম্পানিগুলো নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে সাধারণত এইসব বাসের ভাড়া এক থেকে পঁচিশশো টাকার মধ্যে হয়ে থাকে তবে সময়ের সাথে সাথে এসব বাসের ভাড়া চেঞ্জ হতে থাকে তো ইওরস আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটি কেমন হয়েছে তা জানাতে ভুলবেন না আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওটি কোন রোডে দেখতে চান সেটাও আমাকে কমেন্টস করে জানাতে পারেন আর অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে থাকবেন দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ